আকাশে সাতটি উজ্জ্বল তারকা। আসলে ওগুলো সাতজন ঋষি। তারা সকলেই ধ্যানস্থ। জ্ঞান গরিমায় এরা শ্রেষ্ঠ। এ এক অখণ্ড জ্যোতির রাজ্য। হঠাৎ সেখানে এক দেবশিশুর আবির্ভাব ঘটল। রূপে ও লাবণ্যে ছেলেটি অপরূপ। ছেলেটি এগিয়ে গিয়ে সবচেয়ে প্রবীণ ঋষির গলা জড়িয়ে ধরল। তারপর ধ্যান ভাঙানোর জন্য কত আদর, কত অনুনয় বিনয়। কিছুক্ষণ পর ঋষিবর চোখ মেলে চাইলেন। তখন ছেলেটির কি আনন্দ! সে বলল, আমি যাচ্ছি, তোমাকেও আমার সঙ্গে যেতে হবে। ঋষির মুখে কোনো কথা নেই, কিন্তু তার শান্ত ও প্রসন্ন ভাব দেখে বোঝা গেল তিনি রাজি। পুনরায় তিনি ধ্যানমগ্ন হলেন। তার দিব্য শরীরের একাংশ উজ্জ্বল জ্যোতির আকারে নেমে এলো এই ধরাধামে। শ্রীরামকৃষ্ণ নিজে এ সব দেখেছিলেন। এই দিব্য দর্শন বর্ণনা করে তিনি বলেছেন, সেই দিনই জেনেছি নরেন্দ্র জন্মগ্রহণ করেছে। আর এই দেবশিশু শ্রীরামকৃষ্ণ নিজেই। ধর্মের গ্লানি দূর করবার জন্য ও পৃথিবীর দুঃখ, দুর্দশা, সংশয়, অবিশ্বাস অপনোদনের জন্য শ্রীরামকৃষ্ণের আগমন। আর তার কাজের সহায়তার জন্য নিয়ে এলেন নরঋষি স্বামী বিবেকানন্দকে।